আসসালামু আলাইকুম, Village Garden ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকে বলি যে আঙুর আসলে ধরে না বা এই সেই, আসলে একটা গাছে কয় থোকা আঙুর হলে আপনি খুশি হবেন। আমার একটা গাছ দেখেন, এই যে কতটুকু আপনারা বুঝতে পারছেন, এই যে এই একটা গাছ কয় থোকা আঙুর আসলে এখনো গুণা হয় নাই। আমি যদি গুনি আপনার গুণে শেষ করা যাবে না, এখন ভিডিও লম্বা হয়ে যাবে। একটা ডালে দেখেন, এই যে একটা ডালে দুইটা করে থোকা, একটা থোকা একটা থোকা, এইটা আপনার একটা থোকা, কিন্তু এইটা দেখেন আবার তিনটা থোকা। এটা একটা কালো ভ্যারাইটি চায়না ব্ল্যাক এম্পেরর। একটা গাছে আসলে কয় থোকা আঙুর হলে আপনি খুশি হবেন। একটা ছোট গাছ দেখেন, এখানে কতগুলো আঙুর, এই যে শুধু আঙুরগুলো দেখেন, শুধু থোকাগুলো গোনেন, আপনারাই গোনেন। এই যে এই দেখেন কী পরিমাণ আঙুর। যদিও গাছ থোকাগুলো একটু ছোট, ছোট বলতে তেমন ছোট না, এটা আসলে থোকা মাঝারি সাইজের হয়। ভ্যারাইটিটা ভালো, আঙুরগুলো খুব মোটা মোটা হয়। আশা করি খুব ভালো রেজাল্ট হবে আমাদের দেশে। দেখেন এবার এই দিক থেকে এই যে ডাল এই দিক থেকে এসে এখানে আবার থোকাগুলো দেখেন, এই যে কত সুন্দর। আসলে এই কারণে বলি যে একটা গাছে কয় থোকা আঙুর হলে আপনি খুশি হবেন। এখানে দুইটা থোকা এক ডালে, দুইটা থোকায় মাশাআল্লাহ। এই যে এখানে দুইটা থোকা, এই যে এখানে আছে। গাছটাই ছোট, এই পর্যন্ত ডাল রাখছি, এই পর্যন্ত ডাল আছে, এই যে এই পর্যন্ত ডাল আছে, এই যে এখানেও এক ডালে দুইটা থোকা। আসলে এই কারণে বলি যে একটা গাছে আপনার কয় থোকা আঙুর হলে খুশি হবেন। আলহামদুলিল্লাহ এরকম আপনার একটা গাছে যদি 30-40 থোকা আঙুর হয় তাহলে কিন্তু যথেষ্ট। আপনি যদি শখ করে লাগান খাওয়ার জন্য বা বেশি লাগান সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট, কারণ 30-40 থোকা, 30 থোকা, 40 থোকা আঙুর মানে চারটেখানি কথা না। এই যে একটা গাছ 100 থোকা আঙুর হবে, ঠিক আছে। এই কারণে বললাম যে একটা গাছে কয় থোকা আঙুর হলে খুশি হবেন। এটা এক হলো। এই যে বাইকুনুর, আমার এই গাছটায় 70 থোকা মতো আঙুর আছে এবং থোকার সাইজ দেখেন এক একটা 500 গ্রাম, 700 গ্রাম, হ্যাঁ 300 গ্রাম, 400 গ্রাম এরকম থোকার সাইজ হবে। তো এইরকম সাইজ হলে আলহামদুলিল্লাহ আর কি লাগে। এই কারণে আপনারা একটু পরিচর্যা করলে মোটামুটি আঙুর ভালো আঙুর পাবেন। এই যে কয় থোকা আঙুর হলে আপনারা খুশি হবেন। এই যে আমার মতে 20-30 থোকা, 40 থোকা, 30 থোকা আঙুর হলেই যথেষ্ট, এনাফ একটা গাছের জন্য। আর নর্মালি এমনিতে 10 থোকা 15 থোকা যে ফল হয় এটা কিন্তু খারাপ না। এই যে আমার এখানে একটা ভ্যারাইটি, এটা 13 থোকা না 14 থোকা ফল আসছে। এবং এটা দেখেন অর্ধেক থিনিং করে ফেলে দিছি, আবার থিনিং করতে হবে মনে হচ্ছে। এই যে জায়গা নেই, ভ্যালেজের মতো মনে করেন যে এটার ফল সেট হয়েছে। এই যে এটা দেখেন কি পরিমাণে, এই যে দেখাই যাচ্ছে কি পরিমাণে থিনিং করে ফেলাইছে। তারপরে আসলে এখন আঙুর রয়েছে। এটা 13-14 থোকা, এটা সুলতানা সিডলেস, এটা বিশ্বের প্রথম একটা নিবন্ধিত সিডলেস ভ্যারাইটি, প্রাকৃতিকভাবে সিডলেস ভ্যারাইটি, একদম প্রাকৃতিকভাবে সিডলেস। এতে কোনো কিছু স্প্রে না করলে এটা সিডলেস হবে আমাদের আবহাওয়াতে, এবং সিডলেস হয়ে গেছে অলরেডি।
এই দেখুন সিড নেই, এটা নর্মালি সিডলেস ভ্যারাইটি। তো ধন্যবাদ সবাইকে। আপনারা কয় থোকা আঙুর হলে খুশি হবেন জানাবেন, কমেন্ট করবেন। আমার মনে হয় যে একটা গাছে নর্মালি ছোটো গাছ হলে নর্মালি 10 থোকা আঙুর হলে যথেষ্ট, মানে খুশি হওয়া উচিত মানুষের। আর নর্মালি বড় 2 বছর 2.5 বছর একটা গাছে 50-60 থোকা পরীক্ষিত ভ্যারাইটি এমনি ফল আসবে, তো ওতেই যথেষ্ট, এনাফ। এর থেকে আসলে আঙুর বেশি দরকার নাই। আর যদি আপনি আরও সুন্দর করে গাছ রাখেন তাহলে ফল কম রেখে ফল মোটা করতে পারলে আপনার 20 থেকে 30 থোকা হলে যথেষ্ট আর কি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।